আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে প্যান্ডেল হপিং কি শুরু করে দিলাম তাহলে আমি। হ্যাঁ, পুজো ঘোরা কিন্তু মোটামুটি আমাদের শুরু হয়েই গেছে। মোটামুটি বলবো না, জাস্ট একটা প্যান্ডেল আমরা ঘুরেছি। মানে রাস্তা দিয়ে যেতে যেতে অনেক প্যান্ডেলই দেখেছি, বাট একটা প্যান্ডেলই প্রপারভাবে ঘোরা হয়েছে। তো hello everyone, this is Bhumi, welcome back to another exciting video. অনেক জোর করে আমি কৃষ্ণেন্দুকে বলেছি যে চল আজকে আমাকে অন্ততপক্ষে একটা ঠাকুর তো দেখাতেই হবে। তাই জন্য আমরা প্রথমে চলে যাই জনশ্রী ক্লাবের এই পুজো মণ্ডপটায়। দারুণ হয়েছে, জাস্ট অসাধারণ। আর আজকে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, মানে যেহেতু জায়গাটা অনেকটা বড় তো তার জন্য বোঝা যাচ্ছিল না, হয়তো ক্যামেরাতেও তোমরা হয়তো বুঝবে না, বাট মোটামুটি ভালোই ভিড় ছিল। আর আমরা কিন্তু ওখান থেকে বেরোনোর পর ভেবেছিলাম যে একটু হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবটা ঘুরে যাব, বাট ওখানে প্রচণ্ড ভিড় ছিল, মানে রাস্তায় গাড়ি রাখার জায়গা পর্যন্ত ছিল না, এতটাই ভিড় ছিল। আর আমরা একদম বিকাল বিকাল টাইম, মানে 6টা 7টার দিকে বেরিয়েছিলাম দেখে হয়তো এতটা ভিড় পেয়েছি। তো যাই হোক, হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর মিনি ব্লগ কিন্তু আমার পেজে আসতেই থাকবে। আর ঘুরতে বেরোনোর পর সবাই দেখি কি সুন্দর সেজে গুজে বেরিয়েছে, শাড়ি চুড়িদার পরে। আর আমি বেরিয়েছিলাম জাস্ট একটা জিন্স টপ পরে, মানে আমার নিজেরই কেমন একটা লাগছিল। তো যাই হোক, ছেড়ে দাও, পুজোর তো আরও অনেক দিন বাকি আছে, আরও সুন্দর সুন্দর লুক নিয়ে কিন্তু আমি চলে আসবো তোমাদের কাছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, প্যান্ডেল থেকে বেরোনোর পর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা নিয়েছিলাম মোমো আর চাউমিন। ঘোরা শেষ করে আমরা যে যার বাড়িতে ঢুকে যাই। তো আজকের জন্য এইটুকুই, টাটা।